আশা করি সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো রয়েছি। কারণ আমাদের যে ঘরটা তৈরি করা সম্পূর্ণ কাজ আমরা সকলেই করেছি বলতে আমার একটা ভাতিজা মানে আমার কাকা লাগে, সেও আমার সাথে হেল্প করেছে, প্রচুর পরিমাণ হেল্প করেছে। নাম আনার, তো ওনার নামটা বলে দিতেছি। আর উনি আর আমি সকলে মিলে কাজ করছি। তো কাজ করার পর আমাদের অনেক খাটাখাটির পর এই ঘরটা মাশাআল্লাহ আমরা খুবই সুন্দরভাবে করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা ঘরটা দেখতে পাচ্ছেন, এখান থেকে 12 ফিট লম্বা আছে, আর এখানে দুই সাইডে নেট দিয়েছি। আমাদের এখানে যে নেট সামনে দিয়েছি, পিছনে দিয়েছি। নেটটা দেওয়ার উদ্দেশ্য হলো যে আমাদের বাতাসটা আসে, আমাদের পাখিগুলো খুবই সুস্থ থাকে। এক সাইড আমরা ঢেকে দিয়েছি। আমাদের বোর্ডিংয়ের বাচ্চাগুলো আমরা রাতের না দিনের ভিতরে আমরা কালকে 11 দিন হবে, তো আমরা ওইটাকে ভিডিও করে তারপর এখান থেকে আমাদের খাঁচা তুলতে হবে। আমার কাকা যার নাম বলছিলাম সে আনার, তো সে বাচ্চা তুলতেছে অনেক সুন্দর করে। তো আমারও বললো, কাকা তুমি একটু বাচ্চা তোলো। তো ভিডিও করলাম দুনো কাকা বাইস্তায় আমাদের বাচ্চাটি সুন্দর করে কোয়েল পাখির বাচ্চা আমরা খাঁচাতে তুলে দেবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকেন। তো আমার কাকা খাঁচাতে তুল দিতেছে, দেওয়ার পর আমি বললাম, কাকা গুনে তোলো যে কতগুলো বাচ্চা আছে। 47টা বাচ্চা মাশাআল্লাহ সুস্থ আছে। আর কিছু বাচ্চা মারা গিয়েছে, তারা আদার খেতে পারে নাই বা অসুখ ছোট ছিল তাই কারণে মারা গিয়েছে, পাঁচ ছয়টা বাচ্চা। তো মাশাআল্লাহ যতগুলো বেঁচে আছে আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ছোট্ট খামারটাকে যেন আমরা বড় করতে পারি, সেই উদ্যোক্তা হিসেবে যেন আমরা বড় একটা খামারি হতে পারি। আমরা ছোট থেকে সবাইকে বলবো অল্প কিছু নিয়ে শুরু করো, তাহলে তুমি ভালো কিছুর একটা পর্যায়ে চলে যেতে পারবে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন।